একটা শান্ত উপত্যকা, নাম তার মেওল্যান্ড। বিড়ালরা এখানে ঘুমোয়, খেলে, গান গায়, জীবন যেন স্বপ্নের মতো। সবাই সুখে দিন কাটায় গুই। একদিন হঠাৎ শহরের মাঝখানে ছুটে এলো এক বার্তাবাহী বিড়াল। তার মুখে আতঙ্ক, কুকুর বাহিনী আসছে। বিশাল সেনা পাহাড় পেরিয়ে ধেয়ে আসছে তারা। সন্ধ্যায় জেনারেল বাঘা ডেকে নিলেন সবাইকে। তার গলায় দৃঢ়তা, আমরা যুদ্ধ চাই না, কিন্তু নিজেদের রক্ষা করতেই হবে। দলে ছিল মিনু, সাহসী, চতুর। আর টমো, একটু অলস, সব সময় হাসে আর মাছ ছাড়া তার চলে না। কিন্তু দুজনেই ছিল সবার প্রিয় গি। পরদিন শুরু হল কঠোর ট্রেনিং। কেউ লাফাচ্ছে, কেউ দৌড়াচ্ছে, কেউ ব্যালেন্স করছে পাতলা দড়িতে। যুদ্ধের জন্য নিজেকে তৈরি করছে সবাই। এক লাল চাঁদের রাতে বাজল সংকেত। সবার চোখে দ্বিধতা। জেনারেল বাঘা হাত দিলেন চিঠির রোল, সময় এসেছে বন্ধুরা। একটা তাঁবুর ভেতর আলোছায়ায় বসে যুদ্ধ পরিকল্পনা। মানচিত্রে আঙুল দিয়ে দেখানো হচ্ছে রুট। কৌশল তৈরি, চুপিসারে বিজয়ের জন্য উই. রাতের অন্ধকারে মিনু ও দুই স্পাই বিড়াল লুকিয়ে ঢুকে পড়ল কুকুরদের শিবিরে। সাবধানে পার হল পাহারা, কাটল অ্যালার্মের তার গু। এদিকে টমো, তার পরিকল্পনা ছিল অন্যরকম। ক্যাটনিপ মিশিয়ে দিল কুকুরদের ঝোলের পাত্রে। শীঘ্রই দেখা গেল এর ফলাফল। কুকুরেরা ঘোরে ঘোরে হাঁটছে, কেউ নাচছে, কেউ খিলখিল করে হাসছে। পুরো শিবিরে অদ্ভুত এক বিশৃঙ্খলা। এই সুযোগে বিড়াল বাহিনী ঘিরে ফেল শিবির। নিঃশব্দে এগিয়ে এসে তুলল তাদের পতাকা, পাঞ্জার চিহ্ন নিয়ে। হঠাৎ ঘুম ভাঙল বিশাল বুলডগ বসের। চারপাশে বিড়ালদের পতাকা, কুকুররা সব মাটিতে লুটিয়ে। সে হা করে চেয়ে রইল গি। তখন সামনে এগিয়ে এল মিনু। বলল, আমরা যুদ্ধ চাই না, চাই বন্ধুতা, চাই শান্তি। বুলডগ বস মাথা নাডল সম্মতিতে গু। এরপর শুরু হল উৎসব। বিড়াল কুকুর একসাথে খেলল, খেল মাছ হাড়। আলো ঝলমল করল মেওল্যান্ডের রাত গি। শিক্ষা: শক্তি নয়, বুদ্ধি দিয়েই জয়। মিনু আর টমো পতাকা হাতে হাসছে। সূর্য উঠছে শান্তির প্রতীক হয়ে গি।